তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রোফাইলে 3700 ফলোয়ার আছে, একদম নতুন পেজ আমার এটা। তো বন্ধুরা তোমরা যারা ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে চাও, খুবই সহজ পদ্ধতি তোমাদের কাছকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ফেসবুক পেজে অথবা প্রোফাইলে ফলোয়ার বাড়াবে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ ফেসবুক রিলেটেড ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপডেট হতে থাকে। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমাদের ফার্স্ট কী করতে হবে, তোমাদের ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করতে হবে। আমি আমার ফেসবুকটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার প্রোফাইলে কতটা ফলোয়ার আছে। চলো বন্ধুরা আমার প্রোফাইলে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রোফাইলে 3700 ফলোয়ার আছে, একদম নতুন পেজ আমার এটা। তো বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো এইভাবে কিভাবে তোমরা এত ফলোয়ার গেইন করবে। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তো এখান দিয়ে ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সার্চ বার, তো তোমরা এই সার্চ বারে ক্লিক করে নেবে। তো সার্চ বারে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এখান দিয়ে তোমরা সার্চ করবে যে follow to follow, follow to follow. তো সার্চ করে নিলাম। সার্চ করার পরে কি করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। একদম এই যে সাইটে যে গ্রুপ অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে নেবে। তো এখান দিয়ে কিন্তু তোমরা খুবই সহজেই ফলো বাড়াতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা একটা গ্রুপে মেম্বার আছে 43,000, 21,000, 27,000, 1,27,000 এমন করে করে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে 1,94,000, 16,000, 27, 1,26,000, এই যে গ্রুপগুলি আছে এই গ্রুপগুলিতে তোমাদের কি কিন্তু বন্ধুরা জয়েন হতে হবে। জয়েন হলে কি করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। জয়েন হওয়ার পরে চলো আমি জয়েন হয়ে গেলাম সবকটি গ্রুপে। তো জয়েন হয়ে গেলাম। জয়েন হওয়ার পরে বন্ধুরা কি করবে, একদম ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পরে বন্ধুরা কি করবে, তোমরা তোমাদের প্রোফাইলের ভিতরে যাবে। প্রোফাইলের ভিতরে গিয়ে তোমরা প্রফেশনাল মোডটি অন করে নেবে। তো প্রফেশনাল মোডটি এখান দিয়ে এই যে 3 ডট লাইন আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা একটু নিচে যাবে, গেলে দেখতে পারবে যে এখানে টার্ন প্রফেশনাল মোড অফ। তো বন্ধুরা আমার এখানে অন আছে বলে অফ দেখাচ্ছে, তোমরা কিন্তু অন করে নেবে। অন করার পরে কি করবে, ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পরে বন্ধুরা আবার সার্চ বারে চলে যাবে। সার্চ বারে যাওয়ার পরে যে গ্রুপগুলিতে আপনি জয়েন হয়েছেন সেই গ্রুপে একটি ক্লিক করে দেবে, যে কোনো একটি গ্রুপে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা গ্রুপে ক্লিক করেছি। তো এখানে দেখতে পাচ্ছ ফলো টু ফলো।
বন্ধুরা একটু স্ক্রল ডাউন করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে একটি আমি কমেন্টে চলে যাচ্ছি, যে কোনো একটি কমেন্টে চলে যাব। কমেন্ট সেকশানে যাওয়ার পরে এখানে দেখতে পারবে বন্ধুরা কি কমেন্ট করা আছে এখানে, ব্যাক টু ব্যাক। তো বন্ধুরা জাস্ট now এখনই, তো এখনই কমেন্ট করেছে যে ব্যাক টু ব্যাক, মানে আপনি যদি তাদেরকে ফলো করেন তারাও কিন্তু আপনার এসে ফলো করে দিয়ে যাবে। তো বন্ধুরা যদি আর একটু নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসলে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা কি কমেন্ট করেছে যে অ্যাক্টিভ আছি, দ্রুত ফলো দিন, রকেটের গতিতে ফলো ব্যাক দিচ্ছি। তো বন্ধুরা নিশ্চয়ই কমেন্টটা দেখে বুঝতে পেরেছো। এই একটি কমেন্ট আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশ্বাস করে ফলো দেন, ইনশাল্লাহ করে দেন, ইনশাল্লাহ দিলাম, ফলো ব্যাক দিব, না দিলে অন ফলো করে দিবেন, আপনার নোটিফিকেশানের অপেক্ষায় থাকলাম। আপনি যাকে ফলো করবেন তার যদি নোটিফিকেশান চলে যায় তার কাছে যে আপনাকে এই ইউজার ফলো করেছে, তো সে কিন্তু কুইক এসে আপনাকে ফলো করে দিয়ে যাবে। তো বন্ধুরা এখান দিয়ে কিন্তু আপনারা রিয়েল ফলোয়ার পাবেন, একদম কোনো থার্ড পার্টি অ্যাপ না, একদম ফেসবুক থেকেই ফলোয়ার পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা এটা হিসাব মতো দেখতে গেলে যে ফেসবুকই আপনাকে প্রোভাইড করছে ফলো কিভাবে বাড়াবেন। তো বন্ধুরা আর একটু ব্যাগে চলে যাব, ব্যাগে গিয়ে আরও একটি কমেন্ট তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে 374টি কমেন্ট আছে। তো এখানে একটি কমেন্ট সেকশানে চলে যাব, যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো, প্রমাণ দেখাবো তোমাদেরকে যে এখান দিয়ে ফলো আপনি পাবেন কি না। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ যে কতগুলি কমেন্ট আছে, সবগুলো কিন্তু ফলো ব্যাক নেওয়ার জন্যে। তো বন্ধুরা এখানে তোমাদের কি করতে হবে আমি বলে দিচ্ছি। একদম ব্যাগে চলে আসবে, ব্যাগে আসার পরে এই যে সামথিং রাইট সামথিং, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখান দিয়ে ফলো নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে কি করবে, এখানে আপনাকে লিখতে হবে যে ফলো ডান, ফলো ডান বলে আপনাদের কমেন্ট করতে হবে। তো এখানে ফলো ডান, DONE ডান বলে তোমাদের এটাকে পোস্ট করে দিতে হবে। এখানে পোস্ট করলে কি হবে বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবে না। তো চলো দেখিয়ে দিলাম। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি ফলো ডান দিয়ে দিয়েছি, কমেন্ট করে দিয়েছি এই গ্রুপে। তো এখানে কি করবে, যে দর্শকরা এই গ্রুপে আছে তাদের কাছে নোটিফিকেশানটি চলে যাবে যে আমাকে ফলো করে দিয়েছে। তো বন্ধুরা তারাও এসে কিন্তু তোমাকে ফলো করে দিয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এখান দিয়ে খুবই সহজেই ফলো গেইন করতে পারবে। তো এখান দিয়ে কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ না, এখান দিয়ে যে ফলোগুলো পাবেন আপনি রিয়েল ফলো পাবেন বন্ধুরা। তো এখানকার যে ফলোগুলো থাকবে এগুলো কিন্তু আপনার ভিডিওতে ভিউজ দেবে অথবা আপনার রিচও বাড়বে কিন্তু। তো বন্ধুরা, এখানে আরেকটি পোস্ট দেখতে পাচ্ছ যে I need 50K followers, please follow me, I also follow back you. আপনি যদি তাকে ফলো করেন সেও এসে আপনাকে ফলো করে দিয়ে যাবে। তো এখান দিয়ে কিন্তু সে 500 ফলো পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন, একটি লাইক করে দেবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ফেসবুক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিদিন আপলোড করে থাকি। তো সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।